নমস্কার, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা পঞ্চায়েত এলাকার ইনকাম সার্টিফিকেট অনলাইনের মাধ্যমে আবেদন করবেন এবং ডাউনলোড করবেন। আবেদন করার জন্য ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে সরাসরি আপনারা পঞ্চায়েতের এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। এখানে আসার পর এই ওয়েবসাইট থেকে আপনারা কী কী সুবিধা পান বা কী কী সার্টিফিকেট অ্যাপ্লাই করতে পারবেন সেগুলো কিন্তু এখানে সব কিছু মেনশন করে দেওয়া আছে। সরাসরি এখন পঞ্চায়েতের ইনকাম সার্টিফিকেট আবেদন করার যে প্রসেস আছে সেটা দেখে নেবো। আবেদন করার জন্য এই নিচের দিকে I would like to apply এর পাশে যে একটা চেকবক্স আছে এখানে টিকমার্ক দেবেন, তারপর প্রসিড অপশনে ক্লিক করবেন। এখানে আপনার ফোন নাম্বারটা পুট করে জেনারেট ওটিপি অপশনে ক্লিক করবেন। এরপর আপনার ফোনে একটি ওটিপি চলে আসবে, ওটিপিটি হবে 4 সংখ্যার, সেটা এখানে পুট করে ভেরিফাই অ্যান্ড প্রসিড করবেন। প্রসিড করার সঙ্গে সঙ্গে আপনার সামনে এই টাইপের একটি ফর্ম চলে আসবে জেনারেট হয়ে। এটা আপনাকে একটি একটি করে ফিল আপ করতে হবে। আপনাদের সুবিধার্থে আমি ফর্মটি একটু বড় করে নিচ্ছি। প্রথমে এখান থেকে আপনার ডিস্ট্রিক্ট চুজ করবেন ড্রপ ডাউন মেনু থেকে, তারপর একইভাবে ড্রপ ডাউন থেকে ব্লক, গ্রাম পঞ্চায়েতের নাম এবং সংসদ এটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এসএসসি নাম্বার, এসএসসি নেম এবং রিলেশন উইথ অ্যাপ্লিক্যান্ট এগুলো ম্যান্ডেটারি নয়, স্টার মার্ক দেওয়া নেই, এগুলো ফিল না করলেও হবে। পেজটিকে একটু উপরের দিকে তুললে যিনি অ্যাপ্লাই করছেন তার ডিটেল দিতে হবে। প্রথমে তার স্যালুটেশন সিলেক্ট করবেন, পুরুষ হলে মিস্টার, মহিলা হলে মিসেস, এটা সিলেক্ট করে নেবেন। তারপর এখানে বলা হচ্ছে যদি আপনার বাংলায় শংসাপত্র পেতে হয় তাহলে বাংলায় লিখুন, আর নেপালি সার্টিফিকেট পেতে হলে নেপালিতে লিখতে হবে। যদিও এখানে আপনি যখন এটা বাংলা সিলেক্ট করবেন ইংরাজি নাম পুট করলে অটোমেটিক কিন্তু বাংলা আসবে না। সেক্ষেত্রে আপনাদের গুগলে বাংলা ট্রান্সলেট করে নিয়ে এখানে কপি পেস্ট করতে হবে, তবেই আসবে। তবে বেটার হয় এগুলো সিলেক্ট না করা, সরাসরি ইংরাজিতেই সার্টিফিকেট ডাউনলোড করলে সবথেকে ভালো হয়, কারণ বাংলা সার্টিফিকেট কোনো জায়গায় কিন্তু সেরকম কাজে লাগে না, কোথাও কোথাও লাগতেও পারে, কিন্তু আমার যতদূর মনে হয় ইংরাজি সার্টিফিকেটটাই সব জায়গায় কাজে লাগে। এখানে প্রথমে যিনি অ্যাপ্লাই করছেন তার নাম পুট করতে হবে, তার গার্জেনের নাম তারপর পুট করতে হবে। গার্জেনের নাম যেটা পুট করা হচ্ছে তার সাথে তার সম্পর্ক কি সেটা এখানে সিলেক্ট করতে হবে। তারপর ক্যান্ডিডেটের অ্যাড্রেস বা ভিলেজের নাম এখানে পুট করবেন, তারপর পোস্ট অফিসের নামটা এখানে দিয়ে দেবেন, তারপর পুলিশ স্টেশনের নাম কি আছে এটা ম্যানুয়ালি টাইপ করতে হবে, তারপর ভিলেজের নাম কি আছে সেটাও এই ড্রপ ডাউন থেকে পেয়ে যাবেন, পিনকোড এবং ডেট অফ বার্থটা এখানে পুট করে দেবেন। ডেট অফ বার্থ অবশ্যই মাধ্যমিকের অ্যাডমিট অথবা বার্থ সার্টিফিকেটে যেটা আছে ওই অনুযায়ী পুট করবেন। তারপর এখানে জিজ্ঞেস করা হচ্ছে certificate applied for, by default এটা রেসিডেন্সিয়াল সার্টিফিকেটই সিলেক্ট থাকবে। যদি আপনার ইনকাম সার্টিফিকেট প্রয়োজন হয় তাহলে ইনকাম সার্টিফিকেট এই অপশনটায় টিক মার্ক দেবেন। রেসিডেন্সিয়াল সার্টিফিকেটে যে টিক মার্ক আছে এটাকে আপনি তুলতে পারবেন না। এবং এই পোর্টাল থেকে একই সঙ্গে আপনারা কিন্তু ম্যাক্সিমাম সার্টিফিকেটই এখান থেকে অ্যাপ্লাই করতে পারবেন। যদি আপনার সবগুলোতে টিকমার্ক দেওয়ার দরকার হয় সেগুলোও কিন্তু এখান থেকে দিতে পারবেন। আমি আপাতত সবগুলোতেই টিকমার্ক দিচ্ছি, যদিও আমার উদ্দেশ্য হলো ইনকাম সার্টিফিকেট করে অ্যাপ্লাই করতে হয় সেটা দেখানো। এক্ষেত্রে আপনাদের ইনকাম সার্টিফিকেট যে অপশানটা আছে এখানে আপনার অ্যানুয়াল ইনকাম কত সেটা এখানে পুট করতে হবে এবং আপনার ইনকাম সোর্স কি, আপনি চাকরি থেকে ইনকাম করেন না কৃষিকাজ থেকে ইনকাম করেন সেটা এখানে আপনাকে লিখে দিতে হবে। যদি কৃষিকাজ হয়ে থাকে এগ্রিকালচার, যদি চাকরি করেন তাহলে স্যালারি পার্সন, এগুলো মেনশন করে দেবেন। ডিস্টেন্স সার্টিফিকেট যদি অ্যাপ্লাই করতে হয়, যে জায়গার আপনি ডিস্টেন্স সার্টিফিকেট পেতে চাইছেন আর কি, আপনার বাড়ি থেকে সেটার দূরত্ব কত সেটা লিখে দিলেন, ধরা যাক 50 কিলোমিটার, সেটা 50 লিখলেন। আর কোন জায়গার পেতে চাইছেন, হয়তো আপনি কোনো জায়গায় চাকরি করেন, সেই চাকরিস্থল বা যে জায়গার আপনি পেতে চাইছেন সেই জায়গার নাম এখানে দিয়ে দিলেন। অনেক সময় কাস্ট সার্টিফিকেটের জন্য পঞ্চায়েতের কাস্ট সার্টিফিকেটটি প্রয়োজন হয়, সেক্ষেত্রে এখানে কাস্ট সার্টিফিকেট অপশনটা আপনারা এনেবল করে রাখবেন। তারপর আপনার রিলিজিয়ান কি আছে সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন।
কাস্ট কি আছে সেটা এখান থেকে সিলেক্ট করবেন এবং সাবকাস্ট কি আছে সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। যদি সেম পার্সন সার্টিফিকেট লাগে সেক্ষেত্রে আপনার আগে কি নাম ছিল আর নতুন এখন কি নাম হয়েছে এই নাম দুটো পরপর বসিয়ে দেবেন। এই অনুযায়ী একটা সার্টিফিকেট ইস্যু করা হয়। যেহেতু এখন আমাদের আলোচ্য বিষয় ইনকাম সার্টিফিকেট, সেই জন্য আমরা ওটাতেই এখন মনোনিবেশ করব। এখান থেকে ইনকাম সার্টিফিকেট পাওয়ার জন্য আপনাকে দুটো ডকুমেন্ট আপলোড করতে হবে, একটা হলো আধার কার্ড এবং একটা হলো ভোটার কার্ড। তবে এক্ষেত্রে বলে রাখি, income certificate, same person certificate, caste certificate এই সমস্ত সার্টিফিকেটগুলোর জন্য কিন্তু গ্রাম পঞ্চায়েতের যিনি মেম্বার আছেন তার রেকমেন্ডেশন লাগে, তাছাড়া কিন্তু এগুলো সাধারণত দেওয়া হয় না, ম্যাক্সিমাম ক্ষেত্রে এগুলো রিজেক্ট করে দেওয়া হয়। সেক্ষেত্রে এখানে স্টার মার্ক দেওয়া না থাকলেও সেটা কিন্তু আপনাকে আপলোড করতে হবে। প্রথম দুটো ডকুমেন্টের ক্ষেত্রে যে দুটো আপনি সিলেক্ট করবেন, আধার কার্ড যদি সিলেক্ট করেন সেক্ষেত্রে আধার নাম্বারটা এখানে বসাবেন, তারপর আধারটা আপলোড করে দেবেন পিডিএফ ফরম্যাটে 2 MB-র মধ্যে। সেকেন্ড ডকুমেন্ট হিসেবে ভোটার কার্ড রাখলে ভোটার কার্ড নাম্বারটা এখানে বসাবেন, তারপর সেটা আপলোড করে দেবেন পিডিএফ ফরম্যাটে 2 MB-র মধ্যে। আর গ্রাম পঞ্চায়েতের যিনি মেম্বার আছেন তার রেকমেন্ডেশন লেটারটা, তার যদি কোনো নাম্বার থাকে আর কি, সেটা এখানে দিয়ে দেবেন, না থাকলে কিছু দেওয়ার দরকার নেই। তারপর সেটা আপলোড করে দেবেন ওই একই পিডিএফ ফরম্যাটে 2 MB-র মধ্যে। তারপর আপনারা একটা ফটোগ্রাফ আপলোড করে সাবমিট অপশানে ক্লিক করবেন। ফর্ম সাবমিট হয়ে গেলে আপনাদের সামনে এই টাইপের একটি স্ক্রিন চলে আসবে বা স্ট্যাটাস স্ক্রিন বলা যেতে পারে। এখানে আপনি যেটা অ্যাপ্লাই করলেন সেটা এখন পেন্ডিং ফর অপারেটর অ্যাপ্রুভাল এই অবস্থায় আছে, না এখনো পর্যন্ত অ্যাপ্রুভ হয়নি। অ্যাপ্রুভ হয়ে গেলে এখান থেকে আপনারা ডাউনলোড অপশন পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। আর যদি কোনো কারণে রিজেক্ট হয়ে যায় সেক্ষেত্রে রিজেক্ট দেখিয়ে দেবে এবং কী কারণের জন্য এটা রিজেক্ট হয়েছে, যেমন একটু আগেই আমি বললাম গ্রাম পঞ্চায়েতের যিনি মেম্বার আছেন অনেক সময় তার কাগজও লাগে, কোনো কোনো পঞ্চায়েত তার কাগজ ছাড়া অ্যাপ্রুভাল দেয় না, সেক্ষেত্রে এখানে এরকম অ্যাপ্রুভাল কাগজ লাগবে, সেক্ষেত্রে আবার আপনাকে নতুন করে অ্যাপ্লাই করতে হবে। আমি আপনাদের প্রথমেই বললাম যদি গ্রাম পঞ্চায়েতের কাজ ফাস্ট হয় তাহলে যেদিন অ্যাপ্লাই করবেন ঠিক তার পরের দিন, অনেক সময় সেই দিনও অথবা 2-3 দিনের মধ্যে আপনারা ডাউনলোড অপশন পেয়ে যাবেন। এবার স্ট্যাটাস কি আসছে বা রিজেক্ট যদি হয় সেটা আপনারা ফোনেতেও SMS পেয়ে যাবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।